আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো চমৎকার ডিজাইনের ভিতর দুটি আলমিরা দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর চিকন কারুকার্যের মধ্যে এই আলমারিগুলো আমরা তৈরি করা হয়েছে। আলমারিগুলোর সাইজ হচ্ছে, একটি হচ্ছে আমাদের দুটি সাইজ কিন্তু 4 ফিট বাই 7 ফিট, কিন্তু দুইটার ভিন্ন ডিজাইন। একটা হচ্ছে খুব চিকন কারুকার্যের মধ্যে অনেক গর্জিয়াস ডিজাইনের মধ্যে তৈরি করা হয়েছে, আর একটা হচ্ছে যারা একটু সিম্পল পছন্দ করেন, সিম্পল স্ট্যান্ডার্ড ডিজাইন, তারা এই আলমারিটা নিতে পারবেন। আমরা বরাবর মতো আমরা new model furniture original Chittagong সেগুন কাঠের মধ্যে আমরা এই ফার্নিচারগুলো তৈরি করে থাকি এবং চিটাগং সেগুন কাঠের ভিতরে আমরা হ্যান্ড পলিশ, লেকার পলিশ দুইটাই আমরা দিচ্ছি। আপনার পছন্দ অনুযায়ী চাইলে কিন্তু আপনি ক্রয় করে নিতে পারবেন। তো আলমারি যেটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডিজাইনের মধ্যে তৈরি করা, ভিতরে যে থাকগুলো দেখতে পাচ্ছেন সেগুলো আমরা গামারি কাঠের মধ্যে তৈরি করা হয়েছে। পিছনে গর্জন 6 মিলি ফ্লাইবোর্ড, এখানে আমরা কোট হ্যাঙ্গার দেওয়া হবে, এখানে শাড়ির হ্যাঙ্গার তৈরি করা হয়েছে, এখানে লকার ডয়ার। আর ভিতরে ডিজাইন চাইলে আপনারা আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। আর আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কারুকাজ আমরা খুব সুন্দর চিকন কারুকাজের মধ্যে তৈরি করা হয়েছে এবং পিলার হচ্ছে 3 3 পায়ের মধ্যে তৈরি করা। পাশে 4 ফিট উচ্চতা কার্নিশ পাবন ছাড়া 6 ফিট, কার্নিশ পাবন সব প্রায় 7 ফিট গিয়ে দাঁড়ায় এবং ভিতরে গভীরতা হচ্ছে 22 ইঞ্চির মধ্যে তৈরি করা। অরিজিনাল চিটাগং সেগুন কাঠের মধ্যে একদম ন্যাচারাল কালার, যেটা হচ্ছে আমরা কাঠে কাঠ কালার মধ্যে আমরা তৈরি করা হয়েছে। তো ভিউয়ার্স, এই চমৎকার আলমারিটির দাম হচ্ছে আমাদের 40,000 টাকা এবং এই পোর্শনে আমাদের আলমারিটির দাম হচ্ছে 35,000 টাকা। এগুলো আমাদের হ্যান্ড পলিশের তৈরি করা। আপনি যদি চান লেকার পলিশের তাও নিতে পারবেন, সেক্ষেত্রে আলমারিটির দাম পড়বে 40,000 টাকা এবং এই আলমারিটির দাম পড়বে 45,000 টাকা যদি আপনার লেকার পলিশে নিতে চান। তো ভিউয়ার্স, এই চমৎকার দুটি আলমিরা যে কোনো একটি যদি আপনাদেরও পছন্দ হয় সেক্ষেত্রে আপনার আমাদেরকে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে সকল বিস্তারিত জেনে অর্ডার করতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলী অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড় আমাদের আরও দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের যে ফার্নিচারটি রয়েছে চাইলে কিন্তু আপনি অর্ডার করতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করলে আমরা সারা বাংলাদেশে নিজেরাই হোম ডেলিভারি দিয়ে আসতেছি। আপনারা আমাদেরকে অনলাইনে YouTube channel, Facebook page, TikTok channel, ইনস্টাগ্রামের চ্যানেলে আমাদের যে ফার্নিচার ডিজাইনগুলো রয়েছে ভিডিও সহকার আমি ভিডিওতে বিস্তারিত বলা রয়েছে, আপনি দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি চাইলে কিন্তু আমার থেকে অর্ডার করে নিতে পারবেন। আমরা নিউ মডেল ফার্নিচার সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে আসছে। তো ভিউয়ার্স, চমৎকার এই ফার্নিচারগুলো আপনার মতো করে আপনি চাইলে 3 দরজার মধ্যে নিতে পারবেন। 3 দরজা হলে এই আলমারিটির দাম পড়বে আমাদের 55,000 টাকা। আর এইটা 3 দরজা যদি আপনি নিতে চান সেক্ষেত্রে আলমারিটির দাম পড়বে আমাদের 60,000 টাকা। সলিড চিটাগং সেগুন কাঠের ন্যাচারাল পলিশের মধ্যে 3 দরজা হলে 6 ফিট বাই 7 ফিট হয়ে থাকে। তো ভিউয়ার্স, এর চমৎকার আলমারিটি যদি আপনাদের পছন্দ হয় আর সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারবেন। আর ভিতরের ডিজাইন 3 দরজা হলে আপনাদের আপনাদের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজ এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।